বিশ্বনবী ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবীর, ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন। বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন, ছাগল চড়াতো, কাউবয়, কাউবয়। পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা।
আমাদের সাথে কারো মারদাঙ্গা হাঙ্গামা নাই, কিন্তু আপনি যখন আমার নবীকে সাধারণের ক্যাটাগরিতে নামিয়ে আনবেন তখন তো বেটা আমি সহ্য করতে পারবো না। আমি না শুধু আমি না, আপনি কেন সহ্য করবেন? আমাদের সাথে কোনো ট্রানজেকশনে ঝামেলা আছে? ঝামেলা নাই। আপনি যখন আমার নবীর শানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, অসংলগ্ন, অসমীচীন শব্দ ব্যবহার করেন, তখন আমাদের সিনার মধ্যে লাগে, আমাদের সিনার মধ্যে লাগে। কেন? কারণ আমাদের নবীর সাহাবাই কেরাম আমাদেরকে শিখিয়েছেন নবীর শানে শব্দ কেমনে ব্যবহার করতে হয়, নবীর শানে শব্দের ব্যবহার, নবীর ব্যক্তি সত্তাকে কিভাবে ডিল করব, কিভাবে ডিল করব, কার কাছ থেকে শিখেছি? নবীর সাহাবাই কেরামের কাছ থেকে। আমার নবীর সাহাবীরা তো কোনোদিন বলেন নাই মা বাবা সম্পর্কে। আমরা এই শব্দগুলো মুখে আনলে মুখ নাপাক হয়ে যাবে বলে মনে করি, এই জন্য শব্দগুলো আমরা আনতে চাই না। এগুলা শুনে শুনে আমরা বেগাইরত কিসিমের হয়ে যাচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে কি কি বলে না এগুলা, না হাওলা ওয়ালা, আপনি নবী বুঝছেন? ও ভাই, আমি আপনি তো কোন পুকুরের মাছ? ও ভাই, নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে তার মতো মনে করতেন না। বাইবেল পড়েন, বাইবেল, আমি আমি আমার হুঁশ চলে গেছে বাইবেল এটা পড়ে। হযরত এখনো পর্যন্ত বাইবেলে আছে, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, আমি যদি পারতাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ফিতা বেঁধে দিতাম।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, জশ্নে ঈদ মিলাদুন নবী।
আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, হযরত ঈসাও মনে করছেন না ওনার মতো। যদি নিজের মতো মনে করতেন তো উম্মত হতে চাইতেন না। হযরতে মূসা বলেন নাই রব্বিশরাহলি সাদরি, আল্লাহ আমার সিনাটা একটু খুলে দেন। উনি বলছেন খুলে দেন, আর আমার আল্লাহ আমার হাবিবকে বলছেন হায় হায় হায়, আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার সিনা খুলে দেই নাই হাবিব?
একজনে বলছে আমারটা খুলে দেন। কুল কায়নাত চায় আল্লাহকে রাজি করতে, চায় না? সবার একচ্ছত্র চাওয়া পাওয়া মাওলাকে রাজি করো। মুসা এত তাড়াতাড়ি করলা কেন? হযরতে মুসা জলিলুল কদর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা তুর পাহাড়ের দিকে যাইতে এত তাড়াতাড়ি, এত উজলত কেন? হায় হায়, মাওলা আপনাকে রাজি করার জন্য, লিতারদা, আপনাকে রাজি করার জন্য মাওলা। তো মুসা আল্লাহকে রাজি করে, আর আমার আল্লাহ আমার হাবিবকে রাজি করে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি জাস্ট আপনাদের কনসেপচুয়াল ক্লারিটি করার জন্য, মানি আমরা আমার নবীর শানে ইনঅ্যাপ্রোপ্রিয়েট শব্দ ব্যবহার করতে পারবো না। রুয়ে জমিনের মধ্যে আমার আল্লাহর যেমন কোনো মেসাল নাই আল্লাহ হিসেবে, স্রষ্টা হিসেবে, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর কোনো মত নাই, কোনো যখন নাই, কখন নাই, তখন নাই, কোথায় নাই, এখানে নাই, নাই। কেন? না আল্লাহ জমানে, না আল্লাহ মাকানে, না টাইম, না স্পেস, না সময়ের সাথে, না জায়গার সাথে, কোনো কিছুই ছিল না। যখন কোনো, তখন, কখন, কোনো কিছুই ছিল না, তখন থেকে আমার আল্লাহ আছেন। আপনি বুঝতে বলতে পারবেন এখন কখন থেকে ছিল? ও ভাই, কখন, যখন, যখন ছিল না তখন থেকেই তো ছিল। টাইম নাই, স্পেস নাই। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর কোনো মিছিল নাই। যখন মিছিল বলে দিয়েছে, যদি শিবহুন বলতো, জিদ্দুন বলতো, নিদ্দুন বলতো, আমরা এক জায়গার মধ্যে এটারে বাঁধতাম। কিন্তু আমার আল্লাহ বলে দিচ্ছেন, এটা তো কম্প্রিহেন্সিভ শব্দ। মাদ্রাসার যারা ছাত্র শুনতেছেন বেটা, আপনারা আল মুফরাদাত ইমাম রাগিব আল আসফাহানি, আপনারা মিছিল শব্দটা পড়েন। কেন আল্লাহ এখানে মিছিল ব্যবহার করেছেন? মানি আকৃতি, প্রকৃতি, গঠন, ধরন, দৈর্ঘ্য, প্রস্থ, যত জায়গায় দুইটা জিনিস একরকম হতে পারে, সব দিক থেকে আল্লাহ কারো মতো না। যেই ব্যক্তি বলবে আমার আল্লাহ চেয়ারে বসেছে আমার মতো, কাফের হয়ে যাবে। আর যেই ব্যক্তি বলবে চেয়ারে বসেছে তবে কেমনে বসেছে আমি জানি না, তাইলে পথভ্রষ্ট হবে। আপনারা বুঝতে পেরেছেন? এই জায়গার মধ্যে কখনো কদমও রাখবেন না। গত পনেরো বছর ধরে বাংলাদেশের মধ্যে এটা একটা নতুন ফিতনা, উম্মতকে ঈমান হারা করা, আমার আল্লাহকে শারীরিক শারীরিক আকৃতি দেওয়ার। সেটা মিডল ইস্ট থেকে এই আকীদাটা ফুটেছে, যেটা ইবনে তাইমিয়া সমাজকে দিয়েছে। আমরা সেই আকীদার সাথে নাই। আমরা শরীরবাদী আকীদা রাখি না আল্লাহ সম্পর্কে। আমরা আসহাবুত তানজিহ, আমরা বলি আমার আল্লাহর কোনো মত নাই, সব দিক থেকে আল্লাহ পুত পবিত্র, জায়গা থেকে free from everything, time and space and everything.
আমার আল্লাহর যেমন কোনো মত নাই, আমার নবী বলতেছে আমারও কোনো মত নাই, আমারও কোনো ইন্নি হাই হাই লাস্তু কাহাই আতিকুম ইন্নি লাস্তু মিসলাকুম আইয়ুকুম মিসলি। আমার নবী বলছে তোমরা কেউ আমার মতো না। আমার নবীর মতো করে আল্লাহ কাউকে বানানি নাই, নামই দিয়েছেন না মোহাম্মদ, মোহাম্মদ। যাই হোক, আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি সম্মানিত উপস্থিতি। তবুও কথাবার্তার মধ্যে আমার নবীর কিছু কথা, এশক মহব্বতের কথা না আসলে আমাদের তো মন ভরে না, ঠিক না? এটা আই গেই এক জায়গার মধ্যে বাইরে আই হতা গিন সাত বছর হইতাম না চাই দি উনিল আবার মাইন্ড করিব হদুজুর এটা সুন্দর হয়তো এটা শুধু আমলের ওয়াজ করিবেন, এটা হয়তো মসজিদ আবার আর আর নই। আল্লাহ পাকের মেহেরবানি উগ্র মুসল্লির মাধ্যমে দাওয়াত ফাই দি তো গেই। এখন আটটা দুইটা যদি বইলে ওনারা দিন দিলে রাতি পর্যন্ত ডরাইবেন। আল্লাহর আমি বুঝি না কেন এরকম হয়। আপনি আমার নবীর শানে বিন্দু পরিমাণ বেয়াদবি রাখবেন, চেহারা থেকে নূর খতম হয়ে যাবে। Very simple. আপনি তো আমাদেরকে চশমা লাগে না তো, আপনি আমাকে লাখ মানুষ দাঁড় করাই দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো। আপনারা সবাই বলতে পারবেন, আপনারা আমার বলতে হবে কেন, সবাই বলতে পারে, আপনারা বুঝছেন তো? আমি গেই আর হতে গিয়া গেছি হদুর এটা হয়তো গিয়ে এটা ওনারা শুধু নামাজের কথা আর আমলের কথা বলবেন। হ্যাঁ হই দিওয়া দ দিও শুনি রে, তুই যদি আর গাছের কথা হইতো কেন এটা এসকর কথা আই, তুই যদি আরো কত এটা ফুল গাছের কথা কইবেন না, হ্যাঁ তো আমি ফুল গাছের কথা কইলো তো এটা এসকর কথা কই। তুই এবার কইদি নামাজের কথা দিতে তো আল্লাহ রসুল আইজিবি কই, ও কেন আইবা? আমি আসসালামু আলাইকা আইয়ুহান নবী মিদা আইজিবি। হ্যাঁ হদে ইবে ডাইন বে সিট পরে পৈতু এখন তা হেড বহুত বড় পৈতু না সরি অধ্যাপক হদে সূরা ফাতিহা পড়েন, পড়লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত, তোমারই সাহায্য কামনা। বলে যে এখান থেকে ওসিলা, ওসিলা তো নিষেধ হয়ে গেছে, কারণ আপনি বলেন না আল্লাহ রসুলের ওসিলায় ক্ষমা করে দেন, আল্লাহর ওলিদের দরবারে আল্লাহ তো বলতেছেন তোমারই সহযোগিতা। তো আমি হাসতেছি, কই এরকম সিরিয়াস কথা আপনি হাসতেছেন কেন? ইয়ান একখান টেকনিক, ইয়ান একখান টেকনিক। অনে যাতে দলিল মনত আসতো নৌকা হাসি মারি দিবেন। আই দেড় বছর পুলিশের সরি গো জিন ব্যাগিন শিখে তারা গরম করে হাসি মারি নার্ভাস কি সদায় আইলে সিরিয়াস কথা কই অনেক হয়তো তা হয়তো যাচ্ছে ফরর আয়াত ফরন ফরর আয়াত হতে ফরর আয়াত কি হদ আ হদি ফরর আয়াত তুমি সিরাতাল লাযিনা আনআমতা ইয়াকা নাবুদু, তো ইয়াকা নাবুদু মানে আপনারই ইবাদত করি। তো ইবাদত আপনার, ইবাদতের মধ্যে সালাম আছে কি নাই? আমি বলতেছি আপনি ইবাদত থেকে আমার নবীর সালাম বাদ দিয়ে দেন, আমি দোয়া থেকে ওসিলা বাদ দিয়ে দেব।
আমি দোয়া থেকে ওসিলা বাদ দিয়ে দেব, আপনি নামাজ থেকে আমার নবীর সালাম বাদ দিয়ে দেন। বেটা নবীর সালাম না শুধু, আমার আল্লাহর প্রেরিত দ্বীনের যারা এজেন্ট, অ্যাসাইনমেন্ট যাদেরকে দেওয়া হয়েছে, নবী, সিদ্দিক, শহীদ, আল্লাহর ওলি, এদেরকে আমার আল্লাহ নামাজেও সালাম দিতে বলেছেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। কেন মাওলা? কয় এরা হিজবুল্লাহ, এরা হিজবুল্লাহ, এদের মাধ্যমে আল্লাহ কিয়ামত পর্যন্ত দ্বীনকে জিন্দা রাখবে। আল্লাহ তাদেরকে ইন্নার মধ্যে রেখেছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ইন্নিনা, আল্লাহ ইন্নিও বলছে কোরআনে, এখানে ইন্না বলেছেন। মুফাসসিরিন কেরাম সম্মানের কথা বলেছে, ওইটা ঠিক আপন জায়গায় মাথার উপর। কিন্তু মনে রাখবেন, আমার আল্লাহ যত জায়গায় ওসিলা ব্যবহার করে, আমার আল্লাহ ইন্নি না বলে ইন্না বলে। হযরতে আদম আলাইহিস সালামের ক্ষেত্রে বলেছে ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি আদমে আমি আদম আলাইহিস সালামের ওখানে ফুটা আমি দিয়েছি, তো এখানে তো ওয়া নাফাখনা বলে নাই, তু বলেছে। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলেছে ওয়া নাফাখনা, আমরা ফু দিয়েছি। মাওলা ফু তো আপনি দেন নাই, আমরা বললেন যে খোলা ফু তো জিবরিল দিয়েছে, ফু জিবরিল আমার ওসিলা, তো আমার ওসিলা। জিবরিলকে সম্মানিত করেছে আল্লাহ। কিয়ামত পর্যন্ত যাদের মাধ্যমে আমার নবীর দ্বীনের বিন্দু পরিমাণ খেদমত হবে, প্রত্যেক ব্যক্তিকে, আলেমকে আল্লাহ ওয়া ইন্না, ওই নার মধ্যে আল্লাহ শামিল করেছেন হিজবুল্লাহ হিসেবে, হিজবুল্লাহ হিসেবে। এবং আল্লাহ কি পরিমাণ সিরিয়াস দেখেন, কি পরিমাণ সিরিয়াস। খবরদার, আমার ওলির সাথে শত্রুতা পোষণ হলে আমি কিন্তু যুদ্ধের ডাক দেব। কি পরিমাণ সিরিয়াসনেস দেখছেন আল্লাহর। সম্মানিত উপস্থিতি, তো বলতে চেয়েছিলাম শয়তানের ওয়াসওয়াসা অনেক অনেক খতরনাক। হাবিব বলুন, আমি আশ্রয় কামনা করছি সেই মহান সত্তা যিনি কুল কায়নাতের মানুষদের একচ্ছত্র প্রতিপালক, মালিকিন নাস একচ্ছত্র মালিক, ইলাহিন নাস একচ্ছত্র সিজদার একমাত্র মালিক। তিনটা শক্তি উল্লেখ করেন নাই, কিন্তু আপনি ওয়াসওয়াসাত পানা চাচ্ছেন কি থেকে? একটা জিনিস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমি একটা জিনিসের থেকে পানা চাচ্ছি, কিন্তু শক্তি উল্লেখ করেছি তিনটা। এর আগের সূরায় যান, সূরা ফালাক পড়েন, কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে আল্লাহর একটা শক্তি, যেখান থেকে পানা চাচ্ছেন সেটা চারটা, কিন্তু শক্তি একটা। আলম কুল আউযু বিরাব্বিল, হাবিব বলুন আশ্রয় কামনা করছি সেই মহান সত্তা যিনি রাতের অন্ধকারকে ছিঁড়ে দিনের আলো বের করেন। বাস একটা কি কি থেকে মিন শাররি মা খালাক, সৃষ্টির মধ্যে যা কিছু অসমীচীন। ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, রাত যখন ঘুটঘুটে অন্ধকার হয় সেই রাতের অন্ধকারের অনিষ্ট থেকে। এভাবে চারটা জিনিস থেকে পানা শক্তি উল্লেখ করেছে একটা। সূরা নাসের মধ্যে হায় হায় শক্তি তিনটা, কিন্তু আশ্রয় কামনা করছে এক জিনিস থেকে। এবার চিন্তা করেন সেটা কত কঠিন হয়। এটা বোঝানোর জন্য আল্লাহ তিনটা শক্তি উল্লেখ করেছেন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান ওয়াসওয়াসা দেয় কার মাধ্যমে? ডিস্ট্রিবিউটর কে? ডিস্ট্রিবিউটর হচ্ছে মানুষ। ডিস্ট্রিবিউটর কে? মানুষ। এখন শয়তান যখন ওয়াসওয়াসা দেয়, প্রত্যেক ব্যক্তির জন্য শয়তানের ওয়াসওয়াসার ধরন, প্রকৃতি, ওয়ে আলাদা, সবাইকে এক ধরনের করে না। সেই কারণে সে বলেছে, আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার একটা সুযোগ দেন, দিলাম। আমি আপনার বান্দাদেরকে সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে হামলা করব। সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি তাদের বেশিরভাগকে অন ট্র্যাক পাবেন না। তাইলে শয়তানের হামলা চার ধরনের হয়ে গেল না, মাল্টি ডাইমেনশনাল অ্যাটাক। কোত্থেকে করবে? সিরাতুল মুস্তাকিমের উপর বসা, ওখান থেকে সে মানুষ যখন সিরাতুল মুস্তাকিমের জায়গায় যাবে, সে মানুষকে দেখে তার অবস্থা অনুযায়ী তার উপর হামলা করবে। আপনারা বুঝতে পেরেছেন? যারা একটু বিজ্ঞানসম্মত, এদেরকে আমরা বলি আধুনিক ভাষায় পারসেপটিভ মাইন্ড, ইন্টেলেকচুয়াল স্টুডেন্ট, বিজ্ঞান পড়ে, ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, ব্রেইন ভালো। শয়তান যখন তাদেরকে আক্রমণ করে, তো এই আক্রমণটা অনেক বেশি দার্শনিক হয়, লজিক্যাল হয়। তাকে কি কারণে করে? আখেরাত, আল্লাহ, রসুল এগুলা সম্পর্কে তার ভিতরে সন্দেহের সৃষ্টি করে। মুফাসসিরিনে কেরাম এভাবেই তাফসীর করেছেন সবাই। সামনের আক্রমণ আকীদার উপর করে। এখন এক ব্যক্তি এই ক্ষেত্রে শক্ত, হায় হায়, পারতেছে না তাকে ঈমান থেকে বের করতে। কেন? পরিবার, কেন সমাজ, কেন উস্তাদ, কেন ওই এলাকার মাজার, ওই এলাকার মাজার, মাজারের সাথে এই ব্যক্তির নিসবত কিছু কিছু নোর ভিতরে চলে আসে, আমরা বুঝতেও পারি না। এখন তাকে ট্যাকল করতে পারে নাই, তাকে দিন থেকে বের করতে পারে নাই। এখন সে দ্বিতীয় পর্যায়ের টেকনিক অ্যাপ্লাই করে। সেটা কি? আমার নবীর শানে একটু করে ওয়াসওয়াসা ঢেলে তার ভিতরে করে দেয় আমাদের মতো।
আমাদের মতো। বিজ্ঞানসম্মত স্টুডেন্ট যুক্তিবিদ্যা পড়ে, ও ওনাকে তো নবী বানানো হয়েছে, উনি তো আমাদের মতো, হয়ে গেল না কনভিন্স? কিন্তু যদি এমন ব্যক্তি হয় এলাকায় ঈদে মিলাদুন নবী করে, উলামায়ে কেরামের ওয়াজ তকরির শুনেছে, আজকের ব্যাপারেও কনভিন্স করতে পারে নাই, এটাও কিসের কারণে? সঙ্গের কারণে। এখন সে আক্রমণের ধরন পরিবর্তন করে পিছনে চলে যায়। পিছন থেকে যখন আক্রমণ করে, হায় হায়, তখন সে চেষ্টা করে দুনিয়ার রং সৌন্দর্য সবকিছু তুলে ধরে কবর আখিরাতের ফিলিংস নষ্ট করে তাকে দুনিয়াদার বানিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে তার ওয়াসওয়াসার অবজেক্টিভ। এরপরে এই জায়গার মধ্যে যদি সে লস করে, সে ডান দিকে চলে যায়। ডান দিকে কি করে? ডান দিকে তার যে ইবাদত, ওয়াজ, তকরির, ইলম পড়ানো, তাকে হিংসা দিয়ে অহংকার দিয়ে দুই মিনিটে তার আমল বরবাদ করে দেয়। আসে না আমাদের অহংকার, হিংসা? এটা স্বাভাবিকভাবে কিছু মানুষের অনেক বেশি থাকে, বিশেষ করে হিংসা। আল্লামা হুজুর ইমাম গাজালি হুজ্জাতুল ইসলাম ওয়া রাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, উনি মুতাকাব্বিরিনদের উপর একটা ছোট্ট রেসালা লিখেছেন। সেই জায়গার মধ্যে উনি বলেছেন অহংকারী ব্যক্তি চার ধরনের হয়। শুরুতে রেখেছেন উনি আল উলামা, আলেমদের মধ্যে জ্ঞান। আলেম বলতে শুধু মাদ্রাসার এলম বলতে কথা না, সমস্ত আলেম, বিশেষ করে মাদ্রাসা। যখন আপনি এলম পড়বেন, এলম ব্যক্তিকে আল্লাহর দরবারে এত বেশি ফজিলত পূর্ণ করে, কো বান্দা এলম নিয়ে নিয়ে এত উচ্চ পর্যায়ে চলে যায়, নবী আর ওই আলেমের সাথে শুধু এক দরজার ফারাক থাকে, এক দরজা। মা আপনারা সুবহানাল্লাহ, আপনারা তো ঘুমাই যাচ্ছেন বোধহয়। ও হাজিরে আর ওনারা নামাতে দিই, অন্য কেউ হলে ঠিক কিনা হয় ওনারা ফল করে। তো আমি বলতে চাচ্ছি আলেমদেরকে আল্লাহ এই উঁচু মকাম দান করেন। ও ভাই, আলেম তো ফার অ্যাওয়ে। স্বাভাবিকভাবে যারা জ্ঞান অন্বেষণ করেন, ছাত্র, যখন আপনি নিয়ত করবেন, এই মাহফিলে এসেছেন না, আমাদের কিন্তু কারো কোনো নিয়ত নাই, নাম্বার ওয়ান। মোস্টলি আমরা অজুই করে আসি নাই, ঠিক না? এখন আপনি যদি বলেন হুজুর এই মাহফিলে মাহফিলে হেদায়েত হয় না, সবাই বলে না অনেক মাহফিল হেদায়েত হয় না। না, হেদায়েত আরো ঝামেলা আছে। হেদায়েত হওয়ার জন্য প্রথমে তো আমার ঠিক হতে হবে, ঠিক না? আমি তো ঠিক নাই। এরপরে আপনার বিষয়, এখানে কেউ দেয় কেউ নেয়। যিনি দিচ্ছেন উনি দেওয়ার কিছু শর্ত শরায়েত আছে, যিনি নিচ্ছেন ওনারও কিছু শর্ত শরায়েত আছে। মানে আপনি যখন ওযু ছাড়া আসবেন, আপনি যখন নিয়ত থাকবে না আপনার, স্বাভাবিকভাবে প্রথমেই তো বরকত মার খেয়ে গেছে। এরপরে অন the top আপনি যখন নামাজ না পড়বেন, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ যদি লাগে তো আপনি অ্যান্টিবায়োটিক তো খেতে হবে, শুধু প্যারাসিটামল দিয়ে কাজ হবে না। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, আমি আপনাদেরকে বলছি এলম দিয়ে এত উপরের দরজা। যারা ছাত্র, আপনি যখন বলবেন মাহফিলগুলোতে যাওয়ার সময় নিয়ত করবেন, আল্লাহ আমার নবীর এলমের, আমার নবীর দ্বীনের বাগান কিছু এলম, কিছু জিনিস আমি শিখতে যাচ্ছি, আল্লাহ তুমি আমাকে তোমার দরবারে ছাত্র হিসেবে, তালেবে এলম এবং সালেক হিসেবে কবুল করো। সেই তারিখ থেকে ভেরি সিম্পল, কোনো টাকা পয়সা খরচ নাই। নিয়ত যদি শুদ্ধ থাকে, এই নিয়তের উপর যদি আপনি মারা যান শহীদের দরজা পাবেন। শহীদ তো শহীদ। আমার আমার নবী বলছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম রিদাম বিমা ইয়াসনা। ফেরেশতা ওই তালেব ইলমের পায়ের নিচে পাখা বিছিয়ে দেয়। কেন? তার উপর সন্তুষ্ট হয়ে। এলম এই পরিমাণ ফজিলতপূর্ণ, কিন্তু সেই ফজিলতপূর্ণ এলম যেহেতু বেশি ফজিলত, সেহেতু এখানে ওয়াসওয়াসাও বেশি। সঙ্গ যদি না থাকে, সিজদা, ইবাদত, নওয়াফেল, আল্লাহর ওলিদের সাথে নিসবত, সুলুক, তাসাউফের কিতাবাদি, এগুলা যদি না থাকে তাইলে তো আপনি আমি শেষ, যেভাবে আমরা শেষ হচ্ছি। বুঝতে পেরেছেন? কারণ অহংকার এটা এতই খতরনাক জিনিস, একটা সুইয়ের ছিদ্রের মধ্যে হাতি ঢুকে যাবে, তো অহংকারী ব্যক্তি জান্নাত পাবে না, যেই হন আপনি। আপনারা বুঝতে পেরেছেন? সেই কারণে শয়তান ডান দিকে চলে আসে, এসে এবাদাত রিয়াজাতের মধ্যে এ রিয়া, এ হিংসা, এগুলা ড্রপ গুলা দেয়। এখানেও যদি পোক্ত থাকে তো বাম দিকে চলে, বাম দিকে এসে দেখেন কি করতেছে সে পাগলের মতো। বাম দিকে এসে হায় হায় অশ্লীল, এই জায়গার মধ্যে আমরা বেশিরভাগ মার খেয়ে যাই, অশ্লীলতা। চোখ ভিতরে একটা ওয়াসওয়াসা ঢেলে দেয়। ফেসবুক বা আমরা এই ডিভাইসগুলা নিয়ে বসি, আমার ছেলেগুলা ফজরের নামাজ পড়ে কিছুই না, সে শুধু শুইছে। এগুলো আমি ছেলেদের কথা বলতেছি। ক হুজুর আপনি যে বলছিলেন শয়তান ওয়াসওয়াসা দেয়, রিড করতেছি, হুজুর আমি ফজরের নামাজ পড়ে শুইছি, মোবাইল দূরে রাখছি, পরে চিন্তা করলাম আচ্ছা খবরটা একটু দেখি, আচ্ছা একটু কোরআন শরীফ পড়ি, দেখেন কি আন্দাজে করতেছে। নে বেটা মোবাইল, কোরআন শরীফ হইল পর। ক হুজুর কোরআন শরীফ পড়তে বস নিয়েছি, কোরআন শরীফ পড়তে কোন মুহূর্তে আমি ফেসবুক খুলছি, এর মধ্যে কোন কোন মুহূর্তে যে দুই ঘন্টা চলে গেছে আমি বুঝতেও পারিনি। আপনি দেখছেন কোত্থেকে কোথায় নিয়ে চলে গেছে। এটা শয়তানের চার ডাইমেনশনাল অ্যাটাক, শয়তানের চার ডাইমেনশনাল অ্যাটাক।
মনে রাখবেন, উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে বারো শত বৎসর পৃথিবীর উপর রাজ করেছে, করে নাই? আমরা সবাই কি বলি? ক উম্মত বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছে। এটা আরেকটা ধোকা, এটা আরেকটা ধোকা। সাড়ে বারো শত বৎসর উম্মতকে কেউ টলাইতে পারছে? শিয়া ছিল না, খারেজি ছিল না, আরো নামগুলো আপনারা বলেন, জাবারিয়া কাদেরিয়াগুলা বলি, আর কিছু বললে তো ঝামেলায় পড়ে যাবো, এই জন্য বলতেছি না। সবগুলা ছিল। মনে রাখবেন, আমি যখন পানি পুকুর থেকে আমি যখন একটা পাইপ দিয়ে আমার রিজার্ভ ট্যাঙ্কিতে পানি দেব, তো ছোট ছোট ছিদ্র দিয়ে কিছু পানি বের হয়ে যায় না? অনেক সময় পঞ্চাশটা ছিদ্র হয়। তো এটা মেইন স্ট্রিম, যেটা মেইন স্ট্রিম, মেইন স্ট্রিম কোনটা? যেটা ওই পাইপ দিয়ে ঢুকতেছে, এটা মেইন স্ট্রিম। এতগুলা পানি পঞ্চাশটা নল দিয়ে বের হয়ে গেছে, মেইন স্ট্রিমকে ডিস্টার্ব করতে পারছে? দুই ঘন্টার মধ্যে আপনার রিজার্ভ ট্যাঙ্কি পুরাই যায় নাই? হায় হায় হায়, এগুলা ছিল ফেরকা, দুই চার জন্য ফেরকা। কাউকে শিয়া বলতেছি, কাউকে খারেজি, কাউকে রাফজি, কাউকে জাবারি, কাউকে কাদরি, কাউকে মুতাজিলা, আরো কত নাম উপনাম শেষ নাই। আধুনিক যুগে তো আরো বেশি। এটা আহলুল কোরআন, এটা লা মাযহাবি, এটা সালাফি, এটা আধুনিক ইসলাম, এটা সেকুলার ইসলাম, এটা মডার্ন ইসলাম। কত জাতের ইসলাম দেখছেন এখন। এতগুলা জিনিস মেইন স্ট্রিমকে কখনো ডেভেলপ, কখনো ডিস্টার্ব করতে পারে নাই। আমি আপনাকে বলি, এত্তেহাদ মুসলমানদের মধ্যে কিভাবে সংগঠিত হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, সমস্ত সাহাবাই কেরাম উম্মতের আমার নবীর সাহাবীদের চার খলিফার উপর ঐক্যমত্য সাধন হয়। কয় খলিফা? চার খলিফা। হযরতে আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর, হযরতে ফারুকে আজম, উসমানে গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম। এই চারজন খলিফার উপর কুল সাহাবাই কেরাম একমত পোষণ করেছেন। সাহাবাই কেরাম যখন ঐক্যমত্য হয়েছেন, পৃথিবীর তাবেঈন বলেন আর অসুবিধা হয়েছে, তাবেও তাবেঈন সবাই একমত সাধিত হয়েছে। তাবেঈনের যুগ এসেছে। কাদের যুগ? তাবেঈনের যুগ। তাবেঈনের যুগের মধ্যে এদিকে মক্কায়ে মুআজ্জামার মধ্যে, হেজাজের মধ্যে, মদিনায়ে মুনাওয়ারার মধ্যে একটা স্কুল গঠিত হয়। আমি যদি এক বাক্যে বলি, কয়েকজন সাহাবায়ে কেরাম, হযরতে চার খলিফা তো আছেই, মুআজ ইবনে জাবাল, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, এদিকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, এই সমস্ত সাহাবায়ে কেরাম অতঃপর তাবেঈনদের জমানায় সাঈদ ইবনে মুসাইয়্যিবের মতো তাবেঈন, জলিলুল কদর তাবেঈন। আমাদের এখানে ইরাকের মধ্যে হযরত নখই ইমাম আবু নখই রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাম্মাদ বিন আবি সুলাইমান, ইব্রাহিম আন-নখই, অতঃপর ইমাম আযম আবু হানিফা। একটু পরে আসলে অতঃপর উম্মতের মধ্যে তিন ক্যাটাগরিতে ঐক্যমত্য সাধিত হয়। কয় ক্যাটাগরিতে? তিন ক্যাটাগরিতে: আকীদা, আমল, ইহসান। আমি যদি হাদিসের পরিভাষায় বলি, হাদিসে জিবরিলের ঈমান, ইসলাম, ইহসান। তাবেঈন সাহাবায়ে কেরামের জমানায় মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য উদ্দেশ্য একমাত্র একটা, ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিন, মুসলমানদের মধ্যে কি করার জন্য? গ্রুপিং সৃষ্টি করার জন্য। ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহু ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যারা কাজ করছে তাদেরকে প্রমোট করার জন্য, ইসলামকে দমানোর জন্য, মুসলমানদের মধ্যে গ্রুপিং করার জন্য। ওয়াকুফরা, বিশেষ করে শুরুতে ওয়াকুফরা, কুফরকে, ইসলাম বিরোধী শক্তিকে পৃথিবীব্যাপী প্রমোট করা, মুসলমানদের মধ্যে গ্রুপিং করা, অতঃপর মুসলিম বিরোধী শক্তিকে সহযোগিতা করা। এই তিনটা জিনিসকে সামনে রেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কিছু কিছু সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদের জমানায় ভরপুরভাবে বাকায়দা মুভমেন্ট শুরু হয়। কি শুরু হয়? মুভমেন্ট, আন্দোলনের মতো। একটা ভিতরের শক্তি, একটা বাইরের শক্তি, একটা ভিতরের শক্তি, একটা বাইরের শক্তি। ভিতরের শক্তি যেটা, এটাকে আমরা মুনাফেক বলি। বাইরের শক্তি যেটা, সেটা আপনারা জানেন কাফের। বুঝতে পেরেছেন তো? কাফের, সূরা কাফেরুনের আয়াত কয়টা? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন, এরকম তিন চার পাঁচটা, পাঁচ ছয়টা, ঠিক না? ছোট ছোট তাও। সূরা মুনাফিকুনের আয়াত কয়টা? সূরা মুনাফিকুন সূরা কাফিরুনের মতো দশটা সূরা কি গিলে খেয়ে ফেলতে পারবে? মাওলা মুনাফিকুন বাড়াই দিলেন কেন? তো মুনাফিকুনের মাধ্যমে ডিস্ট্রাকশনটা বেশি হয়েছে, ডিস্ট্রাকশনটা বেশি হয়েছে। এই দুই দলের মাধ্যমে দুই দল চেষ্টা করছে গ্রুপিং এর জন্য। একটা হচ্ছে বিরোধী শক্তি, ইসলাম বিদ্বেষী শক্তি, যেটাকে আমরা কুফর বলি, কুফরের দুনিয়া। আর একটা হচ্ছে ভিতরের নেফাকত, মুনাফেক শক্তি। এই দুই শক্তি একত্রিত হয়েছে কি কারণে? আমাদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করার জন্য, আমাদের বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে সহযোগিতার জন্য, আর কুফরকে প্রমোট করার জন্য, মানে আধুনিক দুনিয়াকে প্রমোট করার জন্য, দিনকে না। আপনারা বুঝতে পেরেছেন তো?
দুইটা জায়গায় থেকে কাজ হচ্ছে। আমার আল্লাহ বলছেন খবরদার গ্রুপিং করিস না, ওয়ালা তাফাররাকু, গ্রুপিং করিস না। আমার নবী বলছে গ্রুপিং করিস না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে একটা খুব দারুণ হাদিস, এটা আপনাদের সাথে শেয়ার করি। আমার নবীটা এমনি বলেছেন গ্রুপিং করিস না, কিন্তু এই দুইটা হাদিস আপনারা একটু মন দেন। ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না শাইতানা যিবুন যিবুল ইনসান কাযিবিল গানাম ইয়াখুযু শাত আল কাসিয়া আন নাহিয়া। হায় হায় হায়, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন শয়তান হচ্ছে নেকড়ে বাঘের মতো। যিবুন যিবুল ইনসান, মানুষের দুনিয়ায় শয়তান হচ্ছে নেকড়ে বাঘের মতো। যেভাবে একটা ক্ষুধার্ত নেকড়েকে ছাগলের পালের মধ্যে ছেড়ে দিলে ফিতনা ফাসাদ করে সে কিছু খাবে, কিছুকে মেরে ফেলবে, শয়তান সেই আন্দাজে মানুষের সমাজের জন্য শয়তান নেকড়ে বাঘের মতো। আমার নবী বলছেন ইয়াখুযু শাতাল কাসিয়া নাহিয়া, ছাগল যখন একেবারে বিশাল পাল একসাথে চড়ছে, সাথে যিনি চড়াচ্ছেন উনিও আছেন, এখান থেকে যে ছাগলটা বের হবে সেই হামলার শিকার হচ্ছে। আমার নবী বলছেন এভাবে মুসলমান এক হয়ে থাকবা, তুমি যদি এখান থেকে বের হও, নেকড়ে বাঘ যেমন ছাগল উঠিয়ে নিয়ে গেছে, শয়তানও তোমাকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাবে। এরপর আমার নবী কি বলছেন, ওয়া ইয়াকুম ওয়াশিআব ওয়া আলাইকুম বিল জামাআ, তোমরা গ্রুপিং করা থেকে, ফিরকা ফিরকা হওয়া থেকে বেঁচে থাকো। ওয়া আলাইকুম বিল জামাআ, তোমাদের জন্য উচিত তোমরা আমার উম্মতের মেইন স্ট্রিম, আমি কি বলেছি মেইন স্ট্রিম, উম্মতের উলামা, মুহাদ্দিসিন, মুফাক্কিরিন, সুলাহা, আউলিয়া, ইনারা সবার যে ইন্টেলেকচুয়াল গ্রুপ, তোমরা এদের সাথে একেবারে মিলে থাকবা, কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না।